ওয়েলকাম এভরিওয়ান আজকে আমরা শিখব কোয়ের জন্য সিএইচ কখন ব্যবহার করব আমরা সবাই জানি কোয়ের জন্য কে হই সি হই সি কে হই বাট আজকে শিখব কোয়ের জন্য সিএইচ কখন এবং কেন ব্যবহার করব এর ক্ষেত্রে তিনটি ট্রিক্স শিখে দেবো এর ফলে সারা জীবন মনে থাকবে চলো তাহলে শুরু করি আমরা সবাই জানি কোয়ের জন্য সি হই নেক্সট কে হই এবং সিকে কে হই বাট আজকে আমরা শিখব কোয়ের জন্য সিএইচ কখন হই কোয়ের জন্য সিএইচ কখন হয় এর ক্ষেত্রে দুটি ট্রিক্স আছে এবং একটি মনে রাখতে হবে টোটালে তিনটি ট্রিক্স মনে রাখলে তোমার এই বিষয়টাই ক্লিয়ার যেমন দেখো ট্যাগ এখানে দেখো ওয়ার্ডের শেষে সিএইচ আছে সিএইচের জন্য আমরা সবাই জানি চো হই বাট এখানে কো হচ্ছে একই রকমভাবে ক্রম এখানেও দেখো সিএইচটা ওয়ার্ডের শুরুতেই আছে বাট সিএইচের জন্য কো হচ্ছে নেক্সট স্কুল এখানে দেখো সিএইচটা শব্দের মধ্যে আছে বাট এর জন্য কো হচ্ছে তাহলে কোশ্চিন হচ্ছে বুঝব কি করে কখন কোনটা ইউজ করব চলো এর জন্য সিএইচ কখন হয় এর ক্ষেত্রে ফার্স্ট নিয়ম হচ্ছে শব্দের শুরু যদি টি দিয়ে হই মানে ওয়ার্ডটির শুরু যদি টি দিয়ে বই এবং তিন নম্বরে যদি কো পড়ে তিন নম্বরে যদি কো পড়ে তখন আমরা এর জন্য সিকে হই বাট এইচ ইউজ করব যেমন দেখো ট্যাক ট্যাক এখানে দেখো এখানে সিএইচ কেন হয়েছে কারণ ওয়ার্ডটির শুরুতে দেখো ওয়ার্ডটি টি দিয়ে শুরু হয়েছে নিয়ম কি ছিল যদি টি দিয়ে শুরু হই এবং তিন নম্বরে যদি কো পড়ে তখন কো এর জন্য সিএইচ ইউজ করবো এখানে দেখো টি কনসোন্যান্ট এক নম্বর ই ভাওয়েল দুই নম্বর তারপরে দেখো সিএইচ দুটো কনসোন্যান্ট তাহলে দুটোকে মিলিয়ে একসাথে এক নম্বর তাহলে এখানে দেখো তিন নম্বরে কো পড়ছে এবং তিন নম্বরে কো পড়ার জন্য সিএইচ হচ্ছে তাহলে কি হলো টি ই সি এইচ টেক একে কিন্তু ভুল করেও আমরা সিএইচের জন্য চো করব না এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে যদি টি দিয়ে শুরু হয় এবং তিন নম্বরে কো পড়ে তখন সিএইচ ইউজ করবো যেমন দেখো টেকনো এখানেও দেখো টি দিয়ে শুরু হয়েছে এবং তিন নম্বরে কো পড়ছে তাই সিএইচ হলো চলো একটু চেক করে নাও টি এক নম্বর ই ভাওয়েল দুই নম্বর সিএইচ দুটো কনস্টোরান্ট তিন নম্বর দেখো টি দিয়ে শুরু হয়েছে এবং তিন নম্বরে কো পড়ছে তাই এখানে সিএইচ হলো একই রকমভাবে টেকনিক তাহলে ফার্স্ট নিয়ম কমপ্লিট চলো এর করসপন্ডিং আরও কিছু এক্সাম্পল দেখে নিই যেমন দেখো টেকনোলজি এখানেও দেখো টি দিয়ে শুরু হয়েছে এবং তিন নম্বরে পো পড়ছে তাই এখানে সি হচ্ছে ওকে তাহলে কি হচ্ছে টি ই সি এইচ এন ও টেকনো এল ও জি ওয়াই লজি টেকনোলজি একই রকমভাবে টেকনিক্যাল টি দিয়ে শুরু হয়েছে তাই এখানে সি হয়েছে কার জন্য এর জন্য নেক্সট এবার সেকেন্ড ট্রিক্সটি হচ্ছে সি এইচ এর পরে যদি আর থাকে তখন সি এর জন্য ক হয় এটা খুবই গুরুত্বপূর্ণ ট্রিক্স এবং এই ট্রিক্সগুলো পুরো ইউটিউবে কোথাও খুঁজে না তাই খাতায় নোট ডাউন করে লিখে রাখো যেমন দেখো সিএইচ এর পরে আর থাকলে সিএইচ এর জন্য ক হয় এখানে দেখো ক্রম এখানে সিএইচ হয়েছে হয়েছে সিএইচের জন্য ক হয়েছে কেন কারণ সিএইচ এর পরে কী আছে আর নিয়ম কী ছিল সিএইচ এর পরে আর থাকলে সিএইচ এর জন্য ক হয় যেমন দেখো সিএইচ আর ও ই ক্রম কেন কারণ সিএইচ এর পরে আর আছে তাহলে মনে থাকবে সিএইচ এর পরে যদি আর থাকে তখন আমরা সিএইচ এর জন্য চোনা না কিন্তু সিএইচের জন্য কো ইউজ করব যেমন ক্রোম একই রকমভাবে দেখো ক্রিস্ট এখানেও দেখো সিএইচ আছে এর জন্য কো হচ্ছে কেন কারণ নিয়ম কী ছিল সিএইচ এর পরে যদি আর থাকে তখন সিএইচ এর জন্য কো হয় এখানে সিএইচ এর পরে আর আছে তাই সি এর জন্য ক হচ্ছে তাহলে সিএইচ আর আই এস টি ক্রিস্ট একই রকমভাবে ক্রিসমাস এবার এখানেও দেখো সিএইচ এর পরে আর আছে তাই এখানে সিএইচ এর জন্য কো হচ্ছে সিএইচ এরপরে আর থাকলে কো হবে তাহলে এটা কি দাঁড়াচ্ছে খ্রিস্ট মাস নেক্সট এরপরে দেখো খ্রিস্টান এখানেও দেখো সিএইচ এরপরে আর আছে তাই এর জন্য কো হচ্ছে এবার দেখো এখানে প্রত্যেকটি ওয়ার্ডে সিএইচ এরপরে আর আছে তাই কো হচ্ছে বাট কোকে উচ্চারণ করার সময় আমরা খো উচ্চারণ করি যেমন দেখো ক্রোম এখানে কো উচ্চারণ হচ্ছে বাট এখানে দেখো খ্রিস্ট খ্রিস্ট আমরা কিন্তু লেখছি কো বাট উচ্চারণ করছি খো যেমন খ্রিস্ট একই রকমভাবে খ্রিস্টমাস খ্রিস্টমাস ভাবে খ্রিস্টান এখানে দেখো কো এর জন্য কো কিন্তু উচ্চারণ করছি না এর জন্য খো উচ্চারণ করছি লিখব কো বাট উচ্চারণ করবো খো যেমন খ্রিস্ট খ্রিসমাস খ্রিস্টান ওকে তাহলে এই ট্রিক্সটা খুবই ইম্পর্টেন্ট সি এর পরে যদি আর থাকে তখন আমরা সিএইচ এর জন্য চোনা না কো ইউজ করব। আশা করি সারা জীবন মনে থাকবে নেক্সট এবার তিন নম্বর হচ্ছে শব্দের শুরুতে এবং মধ্যে যদি আমরা সিএইচ দেখতে পাই তখনও কো হয়। এবার আমরা বুঝবো কি করে এর ক্ষেত্রে কোনো ট্রিক্স নেই এর ক্ষেত্রে কিছুটা ওয়ার্ড আছে ওই কিছু ওয়ার্ডকে তোমাকে মনে রাখতে হবে ওকে চলো তাহলে আমরা কিছু ওয়ার্ডগুলো দেখে নিই যেমন দেখো কেমেস্ট্রি এখানে সিএইচ শব্দের শুরুতে আছে এবং সিএইচ এর জন্য ক হচ্ছে যেমন দেখো কি হচ্ছে কেমেস্ট্রি তাহলে কোশ্চিন হচ্ছে আমরা বুঝবো কি করে আমরা দুটো ট্রিক্স শিখে গেছি এবার দেখব ওই দুটো ট্রিক্সে যদি না পড়ে তখন আমরা সিএইচ এর জন্য কো ইউজ করে দেব। যেমন কেমেস্ট্রি এর ক্ষেত্রে মনে রাখতে হবে এর ক্ষেত্রে কিছু ওয়ার্ডকে আমাদের জাস্ট মনে রাখতে হবে এর ক্ষেত্রে অন্য কোনো নিয়ম নাই তাই আমরা এগুলোকে মনে রাখবো যেমন দেখো সবারই পরিচিত ওয়ার্ড স্কুল এখানে দেখো তো এখানে সিএইচ আছে বাট সিএইচ এর জন্য ক হচ্ছে যেমন এস সি এইচ ডবল ও এল স্কুল এখানে সিএইচ এর জন্য ক হচ্ছে তাহলে এর ক্ষেত্রে কোনো ট্রিক্স নেই এটা শব্দের শুরুতেও থাকতে পারে মাঝেও থাকতে পারে এবং শেষেও থাকতে পারে এর ক্ষেত্রে জাস্ট কিছু ওয়ার্ড আছে ওগুলোকে আমাদের মনে রাখতে হবে যেমন দেখো কেমিক্যাল এখানে দেখো কো আছে কোয়ের জন্য সিএইচ হচ্ছে বারবার বলছি একে কিন্তু আমরা ভুল করেও সিএইচ এর জন্য চো করব না তাহলে কেমিক্যাল একই রকমভাবে স্ট্রোমাক নট স্টোমাচ সিএইচ এর জন্য চো হবে না স্ট্রোমাক নেক্সট কারিসমা এখানেও দেখো কো আছে কোয়ের জন্য সিএইচ হচ্ছে তাহলে কোয়ের জন্য কখন সিএইচ হবে এই কয়েকটি ওয়ার্ডকে আমাদের খাতায় নোট ডাউন করে রাখতে হবে এবং মনে রাখতে হবে বাকি দুটো ট্রিক্স অনুযায়ী হয়ে যাবে দুটো ট্রিক্স শিখে দিয়েছি তাহলে ফার্স্ট ট্রিক্সটা কী ছিল যে কোনো ওয়ার্ড যদি টি দিয়ে শুরু হয় এবং তিন নম্বরে কো পড়ে তার জন্য সিএইচ ইউজ করব এবং সেকেন্ড ট্রিক্স কি ছিল যে সিএইচ এর পড়ে যদি আর থাকে তখন আমরা সিএইচের জন্য কো ইউজ করব। বারবার বলছি সিএইচের জন্য আমরা সবাই জানি চো হই বাট সিএইচের জন্য কিছু কিছু ওয়ার্ডে কো হই ওকে যেমন দেখো আরও দেখো স্কোলার তোমরা এটা সবাই শুনেছো যেমন স্কোলার স্কলারশিপ ওকে এখানে দেখো স্কোলার এখানে কোয়ের জন্য সিএইচ হচ্ছে ওকে নেক্সট হ্যাডেক এবার এখানেও দেখো শেষে কো আছে এবং কোয়ের জন্য সিএইচ হচ্ছে তাহলে এই পার্টিকুলার কয়েকটি ওয়ার্ডকে খাতায় নোট ডাউন করে লিখে আমাদের মনে রাখতে হবে তাহলে আমাদের সিএইচ জন্য কখন কো হয় এই নিয়ে আর কোনো দিনও সমস্যা থাকবে না সিএইচ এর জন্য আলাদা কোনো রুলস নেই যে সিএইচ এর জন্য কখন কো হই তবুও আমি তোমাদের দুটো ট্রিক শিখে দিলাম এবং কয়েকটা ওয়ার্ড যেটা কোনো রুলস ফলো করে না তাই এদেরকে আমাদের মনে রাখতে হবে ওকে তাহলে চলো একটু পুরো বিষয়টা রিকেপ করে নিই ফার্স্ট ওয়ান কী ছিল যে কোনো ওয়ার্ড যদি টি দিয়ে শুরু হয় এবং কাউন্টিং করার ক্ষেত্রে যদি তিন নম্বরে কো পড়ে তখন আমরা কোয়ের জন্য এইচ ইউজ করব। এবং সেকেন্ড কী ছিল যে টি এইচ এর পরে যদি আর থাকে তখন টি এর জন্য কো ওই এটা খুব ইম্পর্টেন্ট ট্রিক্স এবং আরও কিছু ওয়ার্ড মনে রাখতে বলেছিল তাহলে টি এর জন্য কখন কো ওই আশা করি এই নিয়ে আর কোনো দিনও সমস্যাই থাকবে না তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে